আমরা কিন্তু সারের জন্য আসছি, ঠিক আছে?
সারের খুব আমাদের ভোগান্তি বর্তমান, ইউনিয়ন নওদাবাস, নওদাবাস ইউনিয়নের কিন্তু সব ইউনিয়নের লোক এসে সার তুলতেছে।
খুব সংকটে আছি। হ্যাঁ।
নওদাবাসের লোক ভোগান্তিতে আছে।
সার তোলার জন্য আমরা আছি মোটামুটি লোক, প্রচুর লোক, লোকের সমাগম হয়েছে, এই জন্য আমরা সার তুলতে একটু হিমশিম খাচ্ছি। কারণ এতগুলো লোক একবারে কন্ট্রোল করা অনেকটা মুশকিল ব্যাপার হয়ে যায়। ধন্যবাদ সবাইকে। বহু লোক দেখতে পাচ্ছেন আপনারা, লোকে লোকারণ্য। এই যে, হ্যাঁ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে লোকের সমাগম আজকে, লাইন এখনো একটা বিশাল বড় লাইন, লোক সার নেওয়ার জন্য অতি আগ্রহী হয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন লোকের যে ভোগান্তিটা বর্তমান সারের জন্য, এই যে দেখতে পাচ্ছেন যে লোক কিন্তু খুব ভিড় করেছে এখানে, কারণ একসঙ্গে সবাইকে সার লাগে, কারণ আবাদ করা লাগবে যেহেতু সার লাগবেই, ঠিক আছে? একসঙ্গে এই ডিলারে আসছি, আমাদের নওদাবাস ডিলারে সারের খুব একটা সংকটময় অবস্থা। সার আছে প্রচুর, কিন্তু এই লোক একবারে অনেক লোক সমাগম হয়েছে, এই কারণে দিতে একটু বিলম্ব হচ্ছে। প্রচুর লোক ভিতরে, কিন্তু সারও আছে প্রচুর, আপনারা দেখতে পাচ্ছেন। তো ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।